আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা পরিচালক সাহেব, আপনার কাছে কিছু জিজ্ঞাসা করব সালমান শাহের বিষয়। আপনি তো জানেন যে 29 বছর আগে সালমান শাহ মারা হয়েছিল সালমান শাহকে, আর সেই মামলা ধামাচাপা দেওয়া হয়েছিল। And সেই মামলা উন্মোচন হয়েছে এবং সেই মামলা লড়াই চলছে। এখন বিভিন্ন খবর নিউজে জানা যাচ্ছে যে এই মামলার মূল আসামি সালমান শাহর স্ত্রী সামিরা এবং ডন আজিজ, আরও 11 জনের নামে মামলা দেওয়া হয়েছে। তা এই বিষয়ে আপনি তো বহু পুরনো একজন পরিচালক, তা আপনি আসলে এই বিষয়ে কি কিছু জানেন?
আমি তো কখনো ভাবতেও পারিনি, জানা তো দূরের কথা। এই প্রথম আমি জানতে পারলাম যে ওরা অপরাধী। কিন্তু একজন শিল্পী হয়ে একজন শিল্পীর ক্ষতি করবে এ কখনো ভাবতে পারিনি। একটা কথা কি, মানুষের প্রতি মানুষের হিংসা, আর এই হিংসার জন্যই এই প্রতিটা মানুষের সঙ্গে দণ্ড। দেখুন আর দেখেন এখন যে যুগটা পড়েছে, কাউরে কেউ মানে দেখা করে না, আর কেউ যদি মাইর খেয়ে রাস্তায় পড়ে থাকতেছে কেউ খবর নিচ্ছে না। এখন এরা যদি সত্যিকারে এত বড় অপরাধ করে থাকে তাহলে তারা বলে না, যেই অপরাধ করুক তার শাস্তি হওয়া উচিত।
আচ্ছা, তদন্ত করে জানা গেছে যে এটা আপনার সালমান শাহর যে স্ত্রী সামিরা এই 12 লাখ টাকা সালমান শাহর টাকা দিয়ে সালমান শাহকে খুন করেছে এবং এর সঙ্গে আজিজ ছিল এবং তাকে মেরে যে ফ্যানে ঝুলিয়েছিল, সম্পূর্ণ আসলে তদন্ত বের হয়েছে। তা এখন আপনি কি বিচার চাচ্ছেন?
এ তো কঠিন বিচার হওয়া উচিত, কেন অপরাধী যেই হোক তাকে সাজা দেওয়া উচিত, নাইলে অপরাধীরা বারবার সুযোগ পাবে। আর একটা কথা কি, যে আজিজ মোহাম্মদ সে এর সঙ্গে জড়িত, এটা খুবই একটা খারাপ উদ্দেশ্য। হ্যাঁ, না হলে একজন বাংলাদেশের একজন সালমান শাহ মানে বিরাট ব্যাপার, অনেক বড় ব্যাপার। দেখেন কত ছবি তৈরি হয়েছে, কিন্তু সালমান শাহর ছবিগুলো কোনোটা মানে ব্যবসা ছাড়া কোনোটা অব্যবসায়ী পরিণত হয়নি।
আচ্ছা, এই যে 11 জনের নামে যে মামলা হয়েছে, তারা কেন পালাতক? তারা যদি খুনই না করবে তাহলে পালালো কেন?
এখন কে অপরাধী কে সাধু এটা আমি বলতে পারবো না, কিন্তু পালিয়ে গেছে, যাইতে পারে জীবনের ভয়ে, কিন্তু পালিয়ে যাবে কোথায়? যেখানেই থাক পুলিশের কাছে তাদের ধরা পড়তেই হবে।
আচ্ছা, শেষমেশ আপনি যে একজন নাটকের পরিচালক, সেই অনুযায়ী এই যে সালমান শাহ খুন হয়েছিল, তা এখন শেষমেশ যেই অন্যায় করুক আপনি তার কি বিচার চাচ্ছেন?
আমি চাই তাদের কঠিন বিচার হোক। কেন বিচার হওয়া উচিত, প্রকৃত দোষী যে তার কঠিন বিচার হওয়াই উচিত, নইলে এই সমাজ চলতে পারে না। আর একজন শিল্পীর পরে এটা করা, এত বড় অন্যায় করা, অবিচার করা, এটা অন্যায়। একজনকে খুন করা সবচাইতে অপরাধ।
আচ্ছা, ডন বলছে যে যখন আপনার খুন হয় সালমান শাহ, তখন নাকি সে সিলেটে খিচুড়ি খাচ্ছিল। সেটা আসলে একটা মিডিয়ায় দেখলাম আমি সেই কথা।
এটা ভুল তথ্য হইতে পারে, আবার সঠিকও হইতে পারে। এখন এটা জানতে হবে, এর জন্য গোয়েন্দা আছে, তারা তদন্ত করে দেখবে যে কে অপরাধী। যে অপরাধী হোক তাকেই ধরা হোক।
এক কথা হলো সালমান শাহ, আপনি কি সালমান শাহ, বাংলাদেশের নায়ক হিসেবে কি আপনি সালমান শাহকে কতটা ভালোবাসতেন?
অনেক অনেক, ভাষায় বলতে পারবো না, অনেক ভালোবাসতাম। সালমান শাহ আসার পরে ফিল্ম একটা মানে চলচ্চিত্র একটা উৎসব তৈরি হয়েছিল। সেই উৎসবটা সালমান শাহ মারা যাওয়ার পরে সে উৎসবটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, সালমান শাহর যে পিএস, সে মিডিয়ায় বলেছে যে এই ঘর এই সংসার এই চলচ্চিত্র অভিনয় করার সময় সালমান শাহ তাকে বাড়ি পাঠিয়েছিল এবং বাড়ি যায় দেখে কি সালমান শাহর স্ত্রী উলঙ্গ অবস্থায় ঘরে। তা এখন ঘটনা হলো কি, সে বলছে যে সে বলে এরকম নোংরামি করতো সালমান শাহর স্ত্রী, এরকম তার পিএস বলছে।
এইটা একটা খুবই খারাপ, তাতে মনে হচ্ছে ওই মহিলা দুশ্চরিত্র, মানে খুবই মানে খারাপ একটা ব্যাপার। একজন বাড়ির ভিতরে একজন ল্যাংটা হয়ে থাকবে একটা মুসলমানের মেয়ে হয়ে, আমি আদৌ বিশ্বাস করতে পারি না। তারপরও সে যা বলেছে যদি সত্য হয়, সেও অপরাধী।
তাই তাই না? তাহলে শেষমেশ আপনি বলছেন যে সালমান শাহর বিচার হোক সুষ্ঠু সুন্দরভাবে, দেশে আইন রয়েছে, আইনই দেখবে।
শুধু তাই নয়, সালমান শাহ বলে না, পৃথিবীর যেগুলো মানুষই হত্যা, গুম, খুন যারাই হোক তাদের বিচার হওয়া উচিত। আর যারা করবে তারা অরিজিনাল অপরাধী।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।